নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনেও দেখতে পাচ্ছেন নিফটি 50 একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো নিফটি 50 আজকে 0.28% বেড়েছে। তো যদি দেখেন এই GST 2.0 ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং টানা 3 দিন কিন্তু সবুজে মার্কেট বন্ধ হলো। আর আজকে সব থেকে যে পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে আজকের দিনে 25,050-এর ওপরে বন্ধ হয়েছে। তো একটা যে বড় রেজিস্ট্যান্স জোন তৈরি হয়েছিল 25,000, যেটার ওপরে দেখেছিলেন সোমবার দিনও গিয়ে আবার নেমে এসেছিল, তারপরে মঙ্গলবার দিনও 25,000-এর ওপরে উঠে গিয়েছিল, কিন্তু সেখান থেকে নিচে ক্লোজিং দিয়েছিল। কিন্তু আজকের দিনে এই নিফটি 50 25,000-এর ওপরে ক্লোজিং দিয়েছে। আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন 25,088, মানে আজকের দিনে প্রায় হাইয়ের কাছাকাছি গিয়েই কিন্তু নিফটি 50 ক্লোজ হয়েছে। আর দেখুন আগামীকাল এই নিফটি 50-র এক্সপায়ারি রয়েছে। তো আগামীকাল যদি নিফটি 50 25,000 এই লেভেলটাকে ধরে রাখতে পারে এবং ধরে রেখে তার উপরে ক্লোজিং দেয়, তাহলে কিন্তু শুক্রবার দিন একটা ওপর দিকে ভালো আপসাইড মোমেন্টাম দেখাতে পারে। আর এই শুক্রবারে না দেখালেও পরবর্তী সপ্তাহে এই নিফটি 50 কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। আর যদি লেভেলের কথা বলেন তাহলে ওপর দিকে 25,200 এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল হিসেবে কাজ করবে। তো এই লেভেলের উপরে যদি নিফটি 50 যেতে পারে তাহলে 25,300 থেকে 350 পর্যন্ত যেতে পারে। এবং নিচের দিকে যদি দেখেন, নিচের দিকে খুব বেশি নামার সম্ভাবনা খুবই কম রয়েছে। নিচের দিকে যদি নামে তাহলে 24,800 পর্যন্ত নামতে পারে। এরপরে যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি 50 এটা 0.28% বেড়েছে। তারপরে নিফটি নেক্সট 50 এটা 0.38% বাড়া। নিফটি ব্যাংক এটা সামান্য পড়েছে, 0.30% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.39% পড়া। মিড ক্যাপ সিলেক্ট এটা প্রায় 0.75%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে 100, 200, 500 এগুলো দেখতে পাচ্ছেন সব 0.30%-এর কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে যদি মিড ক্যাপ দেখি, মিড ক্যাপ 50 এটা 0.57% বেড়েছে। মিড ক্যাপ 100 এটা 0.46% বেড়েছে। এবং যদি স্মল ক্যাপ দেখেন, স্মল ক্যাপ 50 এটা 0.14% বেড়েছে। তারপর স্মল ক্যাপ 150 এটা 0.46% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে লার্জ ক্যাপ তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ এইগুলো একটা মোটামুটি ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেটেও কিন্তু পজিটিভ সেন্টিমেন্ট আজকে বজায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকে এই এনএসসির মধ্যে যে টোটাল 3061খানা স্টক ট্রেড হয়েছে তাদের মধ্যে 1263খানা লাল নিশানে বন্ধ হয়েছে এবং 1712খানা স্টক সবুজে বন্ধ হয়েছে। এরপরে যদি সেক্টর স্পেসিফিক দেখেন তো নিফটি অটো গত দুদিন ধরে ভালো পারফরমেন্স দেখাবার পর আজকে হালকা সবুজ নিশানে বন্ধ হয়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.44% পড়া। তারপর এফএমসিজি এটা তো আজকে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। এফএমসিজি দেখতে পাচ্ছেন আজকে 1.39% বেড়েছে। আর আজকে মার্কেট যে বেড়েছে এর পেছনে কিন্তু নিফটি IT এর একটা বড় ভূমিকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন নিফটি IT আজকের দিনে 2.69% বেড়েছে। তো এই নিফটির কোম্পানিগুলো যদি দেখেন, ইনফোসিস এইগুলো কিন্তু আজকের দিনে মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তারপরে নিফটি মিডিয়া এটা 2%-এর কাছাকাছি পড়েছে।
মেটাল বেড়েছে 0.43%, ফার্মা এটা কিছুটা খারাপ পারফর্ম করেছে 0.44% পড়েছে। এবং যদি ব্যাংকিং সেক্টরগুলো দেখেন, ব্যাংকিং সেক্টরগুলো আজকে খারাপ পারফরমেন্স করেছে। এই পিএসইউ ব্যাংক এই ইন্ডেক্সটা 0.27% পড়েছে এবং প্রাইভেট ব্যাংক এই ইন্ডেক্সটা 0.36% পড়েছে। এরপরে যদি সেন্সেক্স দেখেন, সেন্সেক্স আজকের দিনে 0.26% বেড়েছে এবং নিফটি ব্যাংক আজকের দিনে 0.30% পড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি, তো আজকে মার্কেট একটা আইপিওর দমদার লিস্টিং হয়েছে। তো যদি দেখেন আজকের দিনে মার্কেটে এই যে রিগাল রিসোর্সেস, এই যে আইপিওটা, এটা শেয়ার হিসেবে লিস্ট হয়ে গেছে। তো কেমন লিস্ট হয়েছে, তো দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে ইস্যু প্রাইস এটা ছিল 102 টাকা এবং মার্কেটে লিস্ট হয়েছে 141 টাকায়, মানে টোটাল 38.24% লিস্টিং গেইন দিয়েছে। তবে যদি দেখেন লিস্ট হওয়ার পর এই শেয়ারে কিন্তু কিছুটা প্রফিট বুকিং হয়েছে। যদি দেখেন এই 141-এ লিস্ট হয়েছিল এবং সেখান থেকে প্রায় 6 থেকে 6.5% পড়েছে এবং আজকের দিনে টোটাল দেখতে পাচ্ছেন 29% বেড়ে বন্ধ হয়েছে। তো যদি শেয়ার হিসাবে এবং লং টার্মের জন্য দেখেন তাহলে এটা একটা ডিসেন্ট কোম্পানি রয়েছে। কোম্পানির যদি সাইজ দেখেন, মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন 1048 কোটি টাকা। তো শর্ট টার্মে যদি দেখেন ভলিটিলিটি থাকতে পারে, মানে অনেক বেশি বাড়তে পারে বা অনেক বেশি কমতে পারে। তবে যদি দেখেন কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মধ্যে টপ 10 মেজ মিলিং কোম্পানির মধ্যে পড়ে এটা, মানে ভুট্টা থেকে যে বিভিন্ন পাউডার তৈরি হয় এবং সেই সঙ্গে যে বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয় সেইগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে। তার সঙ্গে সঙ্গে পি রেশিও দেখতে পাচ্ছেন 22-এর কাছাকাছি রয়েছে, মানে খুব বেশি কিন্তু ওভার ভ্যালুডও নয়। তবে কোম্পানির যে ধার এটা কিন্তু একটু বেশি রয়েছে, ডেট টু ইকুইটি এটা দেখতে পাচ্ছেন 2.10% রয়েছে। তবে দেখুন কোম্পানির ধার টাকা এটা কোনো খারাপ ব্যাপার নয়, কোম্পানি সেই যে ধার নিয়ে সেটা ঠিকঠাক জায়গায় কাজে লাগাচ্ছে কিনা সেটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। তো আপনারা দেখতে পাবেন মার্কেটে যে অনেক বড় বড় গ্রুপ রয়েছে, টাটা বলুন, রিলায়েন্স বলুন এবং তার সঙ্গে সঙ্গে আদানি বলুন, এদের যে ধারের পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে। তবে এরা সেই ধার নিয়ে সেটা কিন্তু ঠিকঠাক জায়গায় কাজে লাগাচ্ছে, তাই কোম্পানির ওই ধার দেখে সবসময় ভয় পেয়ে যাওয়ার কিছু নেই। এবং যদি কোম্পানির প্রফিট এবং লস স্টেটমেন্ট দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু বছর বছর বেড়েছে, সেলস দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে বেড়েছে। তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে অপারেটিং প্রফিট এটাও বেড়েছে। দেখতে পাচ্ছেন 2020 সাল করে এই 21 কোটির অপারেটিং প্রফিট ছিল, সেখান থেকে বাড়তে বাড়তে এই 2025 ফাইন্যান্সিয়াল ইয়ারে 113 কোটির এই অপারেটিং প্রফিট দেখিয়েছে। এবং যদি দেখেন কোম্পানির নেট প্রফিটও ভালো আছে, কোম্পানি এই 2025 ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রায় 48 কোটি টাকার নেট প্রফিট দেখিয়েছে। মানে কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু বছর বছর বাড়ছে। তো আপনি চাইলে এটাকে লং টার্মের জন্য আপনার পোর্টফোলিওতে ধরে রাখতে পারেন। এরপরে যদি কথা বলি GST 2.0 নিয়ে, তো এটা তো আগেই আলোচনা করেছিলাম। এই ভারত সরকার GST র ব্যাপারে কিছু রিফর্ম করতে পারে, মানে GST র যে স্ল্যাব সেগুলো কিছুটা পরিবর্তন করতে পারে। তবে তার আগে এসব ব্যাপার নিয়ে অনেক কিছু মিটিংও হয়, তো তাই নিয়েও আজকে একটা মিটিং ছিল। আজকের দিনে যদি দেখেন আমাদের ফাইন্যান্স মিনিস্টার এই সীতারামনজি, তিনি কিন্তু এই গ্রুপ অফ মিনিস্টারদের সঙ্গে কিছু মিটিং করেছেন এই GST র ব্যাপারে। তো যেখানে কি কি নিয়ে আলোচনা করা হতে পারে দেখতে পাচ্ছেন, greater relief to the common man, তার সঙ্গে সঙ্গে ফার্মার, তার সঙ্গে সঙ্গে মিডিল এজ ক্লাসেস, তার সঙ্গে সঙ্গে এমএসএমই, মানে এই ধরনের ক্যাটাগরির মানুষদের বা এই ধরনের বিজনেসগুলোর যাতে এই GST রিলিফ হয় বা GST র দিক থেকে ছাড় পায়, সেই জন্যই কিন্তু আজকের দিনে বিভিন্ন গ্রুপ অফ মিনিস্টারের সঙ্গে আজকে নির্মলা সীতারামনজি একটা মিটিং করেছে এবং যেখানে হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সের উপর যে GST বসে সেই নিয়েও কিন্তু কিছু কথাবার্তা হয়েছে। তো হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্স এই দুটো সেক্টরের উপরে যে GST সেটা কমতে পারে। তো এই মিটিং এ কারা কারা উপস্থিত ছিলেন দেখতে পাচ্ছেন, Union Minister of State for Finance, তারপরে গোয়া চিফ মিনিস্টার, তার সঙ্গে সঙ্গে বিহারের ডেপুটি সিএম, এরা এই মিটিং এ উপস্থিত ছিলেন। এরপরে যদি কথা বলি গেমিং বিল নিয়ে, এটা গতকালই কভার করেছিলাম। তো আজকের দিনে এটা ক্যাবিনেটে অ্যাপ্রুভ হয়ে কিন্তু হয়ে গেছে। তবে তার যে মেন মেন বিষয়গুলো সেগুলো এখনো সামনে আসতে বাকি রয়েছে, তবে কিছু কিছু বিষয় কিন্তু সামনে এসেছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে লোকসভাতে এই যে অনলাইন গেমিং বিল এটা কিন্তু পেশ করা হয়েছে এবং যেটা অ্যাপ্রুভও করা হয়েছে। তো এই বিলে কি কি বিষয়ের উপর নজর রাখা হয়েছে, তো দেখতে পাচ্ছেন অনলাইন যে ই স্পোর্টস থাকে এবং তার সঙ্গে সঙ্গে অনলাইন যে সোশ্যাল গেম রয়েছে সেইগুলোকে কিন্তু প্রমোট করা হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কোম্পানি এই রিয়েল মানি গেমিং, তার সঙ্গে সঙ্গে বেটিং এবং গ্যাম্বলিং এবং ফ্যান্টাসি স্পোর্ট, এই যেমন পোকার, রামি এবং অনলাইন লটারি এইগুলো প্রোভাইড করে থাকে, সেইগুলোকে কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করা হবে এবং এর সঙ্গে সঙ্গে এই সংক্রান্ত যে সমস্ত অ্যাড থাকবে সেইগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করা হবে এবং সমস্ত ধরনের যে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন সেইগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আর ভারত সরকার কি জন্য এই বিল এনেছে, কারণ ইন্ডিয়ার যে যুব সমাজ রয়েছে তারা কিন্তু এই গেমগুলোর প্রতি বা এই যে গ্যামলিং রয়েছে তার সঙ্গে সঙ্গে বেটিং রয়েছে এইগুলোর প্রতি প্রচন্ডভাবে আকৃষ্ট হয়ে পড়েছে। মানে যে সমস্ত কলেজ স্টুডেন্ট রয়েছে তার সঙ্গে সঙ্গে স্কুলের ছাত্ররা রয়েছে তারাই কিন্তু বেশিরভাগ এই গেমগুলো খেলছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে টাকা তারা এই গেম খেলে নষ্টও করছে। তো সেই কারণেই ভারত সরকার এই আইন নিয়ে এসেছে। তো আজকের দিনে এই গেমিং এবং এই গ্যামলিং সংক্রান্ত স্টকগুলো কিরকম পারফর্ম করলো, তো দেখতে পাচ্ছেন Delta Corp এটা কিন্তু পুরোপুরিভাবেই গ্যামলিং এর সঙ্গে যুক্ত, কিন্তু এটা আজকের দিনে 1%-এর কাছাকাছি বেড়েছে এবং যদি দেখেন গতকালও একটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল। তবে এর যে বেশিরভাগ রেভিনিউ সেটা কিন্তু অনলাইন গ্যামলিং থেকে আসে। তাহলে এই স্টকটা কেন বাড়লো? কারণ কোম্পানি তাদের যে অ্যাকচুয়াল গেমিং এর বিজনেস এবং যে গ্যামলিং বিজনেস রয়েছে সেগুলোকে আলাদা আলাদা করতে চাইছে। তো সেই কারণেই আজকের দিনে এই স্টকটা কিছুটা ভালো পারফর্ম করেছে। আর এরপরে যদি দেখেন এই Nazara টেকনোলজি লিমিটেড, তো এই কোম্পানির যে বেশিরভাগ রেভিনিউ সেটা কিন্তু গেমিং থেকে আসে, মানে গ্যামলিং থেকে খুব কম পরিমাণে রেভিনিউ আসে। তবুও দেখতে পাচ্ছেন আজকের দিনে এই কোম্পানিটা 12.84% পড়েছে। তো এই কোম্পানিরও কিছু রেভিনিউ এই গ্যামলিং থেকে আসে এবং ভারত সরকারের এই ডিসিশনের পরে অনেক বড় বড় ব্রোকারেজ হাউস কিন্তু মনে করছে এদের যে রেভিনিউ সেগুলো অনেকটা পরিমাণে পড়ে যাবে এবং সেই কারণে এদের যে টার্গেট প্রাইস সেটাও কিন্তু কাট করছে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রভুদাস লীলাধর এই যে ব্রোকারেজ হাউসটা রয়েছে এরা এদের যে টার্গেট প্রাইস সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে কমিয়ে দিয়েছে, কাটস টু টার্গেট। তো সেই কারণে এই স্টকটা পড়েছে। আর এই কোম্পানির যদি দেখেন পোকারবাজি বলে একটা গ্যামলিং কোম্পানিতে কিছু পরিমাণে ইনভেস্টমেন্টও কিন্তু রয়েছে। যদি দেখেন এই কোম্পানিটা পোকারবাজি এই যে গেমটা রয়েছে এদের যে পেরেন্ট কোম্পানি রয়েছে মুনশাইন টেকনোলজি, এর 48% স্টেক আগে কিনেছিল প্রায় 805 কোটি টাকায় এবং পরবর্তীকালে আরো 255 কোটি টাকা ইনভেস্ট করবে এরকম কিন্তু খবর সামনে আসছিল। তো এই যে প্রভুদাস লীলাধর এই যে ব্রোকারেজ হাউসটা রয়েছে এরা কিন্তু এটাই বলছে এই ভারত সরকার যে রিয়েল মানি গেমিং এর উপর ব্যান লাগিয়ে দিল সেই কারণে কোম্পানির এই যে ইনভেস্টমেন্ট এটা কিন্তু পুরোপুরিভাবে জলে চলে যাবে। তো সেই কারণে কিন্তু স্টকটা আজকের দিনে এত বেশি পড়েছে। এরপরে অনলাইন গেমিং এর সঙ্গে যুক্ত একটি কোম্পানি অন মোবাইল গ্লোবাল, এটা আজকের দিনে 3.21% পড়ে বন্ধ হয়েছে। এবং গভর্নমেন্ট একটা অনুমানও লাগাচ্ছে এই অনলাইন বেটিং বা অনলাইন গ্যামলিং থেকে প্রতি বছর প্রায় 45 কোটি মানুষ 20,000 কোটি টাকা করে তাদের টাকা খোয়াচ্ছেন। তো এইটাকে রোকার জন্যই গভর্নমেন্ট এই বিলটা নিয়ে এসেছে। তবে দেখুন, যে কোনো জিনিসের ভালো জিনিস থাকার সঙ্গে সঙ্গে কিছু খারাপ জিনিসও থাকবে। তো গভর্নমেন্ট এই যে ব্যান লাগিয়ে দিল, এর ফলে এই যে গ্যামলিং সেক্টর রয়েছে এই সেক্টরে কিন্তু প্রচন্ড পরিমাণে ক্ষতি হবে। তো যে কোনো জিনিসের ভালো আনতে গেলে কিছুটা ক্ষতি সহ্য করতেই হবে। তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের এই বিলের ফলে এই অনলাইন গ্যামলিং এর সঙ্গে যুক্ত প্রায় 2 লাখ মানুষ তাদের কাজ হারাবেন। আর দেখুন, এই যে ইন্ডিয়ার রিয়েল মানি গেমিং সেক্টর, এটা কিন্তু খুব একটা ছোট ইন্ডাস্ট্রি নয়, দেখতে পাচ্ছেন প্রায় $25 বিলিয়ন ইন্ডাস্ট্রি। তো এই ইন্ডাস্ট্রিও কিন্তু পুরোপুরিভাবেই ধ্বংস হয়ে যাবে। তবে যেখানে প্রতি বছর প্রায় 45 কোটি মানুষ তাদের টাকা হারাচ্ছিলেন, সেই তুলনায় যদি দেখেন এই যে 2 লাখ লোকের কাজ যাবে, এটা কিন্তু খুবই কম ব্যাপার। এরপরে কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। এই Ola Electric মোবিলিটি লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 18.40%-এর কাছাকাছি বেড়েছে। তো এই কোম্পানিটা যখন 40-এর কাছাকাছি চলছিল তখন বলেছিলাম আপনি চাইলে এটাতে একটা পজিশনাল ট্রেডও নিতে পারেন। বারবারই এই কোম্পানিটা 40-এর কাছাকাছি এসে আবার উপর দিকে জাম্প দেখাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা আজকের দিনে 18%-এর কাছাকাছি বেড়েছে এবং দুদিনেও যদি দেখেন প্রায় 30%-এর কাছাকাছি বেড়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা কিন্তু খুব একটা ইমপ্রুভ হয়নি, তবে কোম্পানির যে টেকনিক্যাল সেটা কিছুটা ইমপ্রুভ হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে অ্যানালিস্টরা রয়েছে তারা কিন্তু মনে করছে এই কোম্পানিটা এখনো বাড়তে পারে এবং 57 পর্যন্ত যেতে পারে। তবে এর পেছনে কিছু নিউজও কাজ করছে। এই কোম্পানিতে বড় বড় ব্লক ডিলও কিন্তু হচ্ছে, মানে বড় বড় ভলিউম তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন যখন কোম্পানিটা 40-এর কাছাকাছি চলছিল তখন কিন্তু এই কোম্পানিতে বড় পরিমাণে ভলিউমও তৈরি হচ্ছিল। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে ফাউন্ডার রয়েছেন তিনি কিন্তু এটাও বলেছেন কোম্পানি রেয়ার আর্থ যে মোটর সেটাও তৈরি করে ফেলেছে, বিভিন্ন ধরনের নতুন নতুন বাইকও তারা লঞ্চ করতে চলেছে। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি এটাও একটা দাবি করেছে যে তারা এই ইভি সেগমেন্টে বা ইলেকট্রিক টু হুইলার সেগমেন্টে প্রায় 25 থেকে 30% মার্কেট শেয়ার ধরে রাখবে। তো এই সমস্ত খবরের পরেই এই কোম্পানিতে একটু পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। তবে এখনো পর্যন্ত কোম্পানির যে ফান্ডামেন্টাল সেটা কিন্তু ইমপ্রুভ হয়নি। এরপরে Godfrey ফিলিপস ইন্ডিয়া লিমিটেড ও গভর্নমেন্ট যেদিন থেকে GST 2.0-এর কথা ঘোষণা করেছে সেই দিন থেকে কিন্তু এই স্টকটা কিছুটা পরিমাণে পড়ছিল, কারণ এই কোম্পানিটা মূলত সিগারেট তৈরির সঙ্গে যুক্ত। আর এই যে সিগারেট কোম্পানিগুলো রয়েছে এদের উপর 40% পর্যন্ত GST বসতে পারে। তো সেই কারণে এই স্টকটা কিছুদিন খারাপ পারফর্ম করছিল, কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছেন সেটা আবার রিকভার করে ফেলেছে, আজকের দিনে 12.60% বেড়েছে। তো দেখুন গভর্নমেন্ট এই যে সিনট্যাক্স 40% পর্যন্ত বাড়াতে পারে, সেটার জন্য কিন্তু এই ধরনের যে কোম্পানিগুলো সেগুলো খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না। কারণ দেখুন যে সমস্ত মানুষেরা এই সিগারেট খায় তারা সিগারেটের দাম যতই বাড়ুক তারা কিন্তু সেই সিগারেট খাওয়া কমাবে না। তো এগুলো শর্ট টার্মে কিছুটা হলেও এফেক্ট ফেলে, তো লং টার্মে এগুলো কিন্তু এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে এদের ওপর কোনো খারাপ ইম্প্যাক্ট কিন্তু ফেলে না। এরপরে কার্বোরান্ডাম ইউনিভার্সাল, এটা 12.92% বেড়েছে। তো যদি দেখেন কোম্পানিটা টপ লেভেল থেকে অনেকটা নিচেই পড়েছিল, তো সেই কারণে কিছুটা রিকভারিও আসছে। ইয়ার টু ডেট দেখতে পাচ্ছেন 24%-এর কাছাকাছি পড়া এবং ওয়ান ইয়ারে যদি দেখেন প্রায় 36%-এর কাছাকাছি পড়া রয়েছে। এরপরে রিলায়েন্স পাওয়ার, এটা দেখতে পাচ্ছেন 5%-এর আপার সার্কিট লাগিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এটা 4.98%-এর আপার সার্কিট লাগিয়েছে। তো এটা তো লক্ষ্যই করেছেন এই রিলায়েন্স গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে অনিল আম্বানি রিলায়েন্স, তাদের যে চার্ট প্যাটার্ন সেগুলো কিন্তু এভাবেই যায়। কোনো ভালো খবর এসে গেলে কিছুদিন আপার সার্কিটে চলে, তারপরে কিছু খারাপ খবর এসে গেলে আবার লোয়ার সার্কিটে চলে। মানে ইনভেস্টমেন্ট পারপাস স্টক কিন্তু এই মুহূর্তে নয়। মানে যেমনটা দেখতে পাচ্ছেন এই রিলায়েন্স পাওয়ার এখন 47-এর কাছে চলছে, তো দেখবেন কিছুদিনের মধ্যে আবার হয়তো 40-এ চলে যাবে, তারপরে আবার 40 থেকে 50-এ যাবে, মানে এরকম রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করে। আপনি যদি ভাবেন লং টার্মে ইনভেস্ট করে বসবেন এবং এইখান থেকে 400 চলে যাবে, 500 চলে যাবে, সেটার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে খুবই কম রয়েছে। তো আজকের দিনে এই অনিল আম্বানি গ্রুপের যে রিলায়েন্স কোম্পানিগুলো রয়েছে এইগুলো বাড়ার কি কারণ রয়েছে? কারণ হিসেবে যদি দেখেন এই যে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, এরা এনএইচপিসি এদের তরফ থেকে 4000 কোটি মূল্যের একটি সোলার ব্যাটারি প্রজেক্ট পেয়েছে। তো এই কারণে এই কোম্পানিগুলো কিছুটা ভালো পারফর্ম করছে। এরপরে আদিত্য ইনফোটেক, তো এই কোম্পানিটা গতকাল তাদের যে রেজাল্ট সেটা পেশ করেছিল এবং রেজাল্ট পেশ করার পরে আজকের দিনে বাড়তে বাড়তে 10%-এর আপার সার্কিটও লাগিয়ে দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছিল দেখতে পাচ্ছেন, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 16% বেড়েছিল, 636 কোটি থেকে বেড়ে 740 কোটি। তারপরে এবিটা এটা 40 কোটি থেকে বেড়ে 60 কোটি। নেট প্রফিট এটা 22.5 কোটি থেকে বেড়ে হয়েছে 32.9 কোটি। মানে কোম্পানির যে রেজাল্ট এটা যদি ইয়ার অন ইয়ার দেখেন তাহলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট দেখিয়েছে। এরপরে ইটারনাল লিমিটেড, এই কোম্পানিটা 1.18% বেড়েছে এবং এরই একটি পিআর কোম্পানি সুইগি লিমিটেড এটা 2.83% বেড়েছে। তো এইগুলো বাড়ার পেছনে কি কারণ রয়েছে যদি দেখেন, এই যে ড্যাম ক্যাপিটাল নামে একটা ব্রোকারেজ হাউস রয়েছে, এরাই সুইগি এবং ইটারনাল এই দুটো কোম্পানিকেই বাই রেটিং দিয়েছে বা বাই কল দিয়েছে। তো সেই কারণে এই কোম্পানিগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে ভারতী এয়ারটেল লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন 1%-এর কাছাকাছি বেড়েছে। তো কিছুদিন আগে জিও তাদের যে বেসিক প্ল্যান সেটাকে সরিয়ে দিয়েছিল এবং মিনিমাম যে রিচার্জ সেটা করেছিল 299 টাকা। তো তারপরে ভারতী এয়ারটেল এই জিওকে ফলো করেছে। এই ভারতী এয়ারটেলের আগে একটা 249 টাকার প্ল্যান ছিল, তো তারা সেটাকে তুলে দিয়েছে এবং তুলে দিয়ে তাদের যে সর্বনিম্ন প্ল্যান সেটা রেখেছে 299 টাকা। এবং এই 299 টাকায় এই এয়ারটেল এই 28 দিন 1 জিবি করে ডেটা প্রোভাইড করবে। তার সঙ্গে সঙ্গে যেমন আরো অফারগুলো থাকে, যেমন আনলিমিটেড কল থাকে, 100টা SMS এগুলো দেবে। তবে জিওর সঙ্গে যদি দেখেন এর একটা ডিফারেন্স রয়েছে, জিও এই একই টাকাতে 1.5 জিবি করে ডেটা দিচ্ছে, সেখানেই এয়ারটেল এরা 1 জিবি করে ডেটা দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে জেব্রিস এই যে ব্রোকারেজ হাউসটা রয়েছে এরা কিন্তু এটা আশা করছে এয়ারটেল এইখান থেকে আরো 31% পর্যন্ত ওপরে উঠতে পারে। তো এই কারণগুলোর জন্যই আজকে কোম্পানিটা ভালো পারফর্ম করেছে। এরপরে অরবিন্দ ফার্মা, এইটা 4%-এর কাছাকাছি পড়েছে। যদি দেখেন এই কোম্পানিটা অন্য আরেকটি কোম্পানি রয়েছে জেন্টিভা, এটাকে কিনবে এরকমই একটা রিপোর্ট সামনে আসছিল। তো এই রিপোর্টের পরেই এই কোম্পানিটা প্রায় 4%-এর কাছাকাছি পড়েছে। যদিও পরে কোম্পানিটা এই যে রিপোর্ট সেটাকে ফলস বলেও ঘোষণা করেছে। এরপরে হুন্ডাই মোটর ইন্ডিয়া লিমিটেড, এটা 4%-এর কাছাকাছি পড়েছে। তবে গত কয়েকদিনে একটা খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছিল, তারপরে কিছুটা প্রফিট বুকিং এসেছে এবং এর সঙ্গে সঙ্গে সেঞ্চুরি প্লাই, এটা প্রায় 2.5%-এর কাছাকাছি পড়েছে এবং মুথুট ফাইন্যান্স এটা 2.29% পড়েছে। এরপরে যদি নিফটি 50-র মধ্যে দেখি, নিফটি 50-র মধ্যে আজকে 28টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 22টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর যে কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো সেগুলো একবার দেখে নেবো। এই নিফটি 50-র মধ্যে যদি দেখেন ইনফোসিস এটা প্রায় 3.83% বেড়েছে, তারপরে টিসিএস এটা 2.61% বেড়েছে, নেসলে ইন্ডিয়া এটা 2.55% বেড়েছে, হিন্দুস্তান ইউনিলিভার এটা 2.43% বেড়েছে এবং যদি দেখেন এনটিপিসি এটা 2%-এর কাছাকাছি বেড়েছে। তো দেখতে পাচ্ছেন টপ যে দুটো কোম্পানি এইগুলো কিন্তু IT sector থেকে বিলং করছে। আর এই IT কোম্পানিগুলো বিগত কয়েক মাস খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছিল, তো তারপরে কিন্তু আস্তে আস্তে এইগুলো একটা ভালো রিকভারিও দেখাচ্ছে। আর এরপরে নিফটি 50-র মধ্যে যে কোম্পানিগুলো পড়লো সেগুলো যদি দেখেন বেল রয়েছে এটা 2.17% পড়েছে, শ্রীরাম ফাইন্যান্স এটা 1.64% পড়েছে, বাজাজ ফাইন্যান্স পড়েছে 1.62%, টাটা মোটর পড়ে গেছে 1.46% এবং ইন্ডাসইন্ড ব্যাংক এটা 0.95% পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।